আমাদের এমপ্লয়ীদের উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে আজ সারাদিন বিভিন্ন শাখায়। কোন রকম সার্কুলার ছাড়া আমাদের অ্যাটেন্ডেন্স দিতে দেওয়া হয় নাই, আমাদের অ্যাটেন্ডেন্স খাতায় স্বাক্ষর দিতে দেওয়া হয় নাই এবং আমাদের user I D password head office কর্তৃক লক করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এমপ্লয়ীদেরকে চিড়িয়াখানায় যেভাবে রাখা হয় ঠিক সেভাবে এক জায়গায় গাদা গাদাগাদি করে রাখা হয়েছে এবং বিভিন্ন অকথ্য ভাষায় হুমকি ধমকি দেওয়া হয়েছে। ব্যাংকের ভিতরে এবং বাইরের সন্ত্রাসীরা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং একটা বিশেষ মহল পলিটিক্যাল পার্টির বহিরাগত কর্মী কর্তৃক আমাদের এমপ্লয়ীদেরকে পিটানো হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে প্রতিনিয়ত হুমকি ধমকি প্রপাগান্ডা চালিয়ে আমাদের এমপ্লয়ীদের হুমকি ধমকি দিয়ে অফিসে যাওয়ার পথে বাধা দিয়েছেন। সকাল থেকে প্রখ্যাত সন্ত্রাসী আবুল আজাদ তাদের মাস্টারমাইন্ড জামান শামসের প্ররোচনায় আইবিবিএল পিএলসি হেড অফিসের সামনে তাদের ক্যাডার বাহিনী নিয়ে আমাদের এমপ্লয়ীদের উপর হামলা করবে বলে হুমকি দিয়েছেন এবং অবস্থান নিয়েছিল। আজাদার জামাল শামসের ফেসবুক ওয়ালে তা এখনো দৃশ্যমান। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির আয়না, যে আয়নায় বিবেক দেখা যায়, দেখা যায় সত্য আর মানবিকতা। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, ইসলামী ব্যাংকে চট্টগ্রামের সন্তানরা আজ অবহেলিত একটি চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠীর কাছে। গত পাঁচই আগস্টের পর থেকে এই চিহ্নিত গোষ্ঠী এই ব্যাংক দখলে নিয়ে রাতের অন্ধকারে নিজেরা প্রমোশন নিয়েছেন, যা বিভিন্ন পত্রিকায় পত্র পত্রিকায় ইতিমধ্যে এসেছে। এরা গোডাউন গার্ডদের বিনা পরীক্ষায় অফিসারের প্রমোশন দিয়েছে। প্রশাসনের পরীক্ষার নামে ব্যাংকের বর্তমান ম্যানেজমেন্ট চট্টগ্রামের ছেলে মেয়েদের চাকরিচ্যুত করার এক গভীর নীল নকশা বাস্তবায়ন করছে। তাই আমরা মহামান্য হাইকোর্টের শরণাপন্ন হই এবং হাইকোর্টের আদেশের গতকালের পরীক্ষা শান্তিপূর্ণ ও স্বতঃস্ফূর্তভাবে আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বয়কট করি।
যা ইতিপূর্বে আপনাদের মাধ্যমে দেশবাসী এবং ব্যাংক কর্তৃপক্ষ, চট্টগ্রামের জনসাধারণ, আমাদের শেয়ার হোল্ডার, আমাদের board of director, Bangladesh bank, সবাইকে আমরা জানিয়েছি। মজলুমের উপর জালিমের এই অত্যাচার থেকে আমাদের রক্ষা করুন। সমগ্র দেশবাসী তথা চট্টগ্রামের আপামর জনসাধারণ আমাদের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ করছি। বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, বাংলাদেশ ব্যাংক, ইসলামী ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর এবং চট্টগ্রামের জনসাধারণ এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, বিভিন্ন রাজনৈতিক দল, ব্যবসায়ীবৃন্দ, আমাদের গ্রাহকবৃন্দ, আপনারা আমাদের এই ক্লান্তি লগ্নে এই প্রহসনপূর্বক পরীক্ষার মাধ্যমে আমাদেরকে যে ব্যাংক থেকে তাড়ানোর যে নীল নকশা বাস্তবায়ন করতেছে, এটা ভণ্ডুল করার জন্য, এটা প্রতিহত করার জন্য উদারত আহ্বান জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আমাদের ভাই বোনদেরকে আমাদের ভাই বোনদেরকে ঢাকা এবং দেশের বিভিন্ন অঞ্চলে যেভাবে হেনস্থার শিকার হয়েছেন আমাদের এমপ্লয়িরা, আমাদের ভাইয়েরা, এটা আমরা ভিডিও ক্লিপসের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করব। আমরা আরেকটা জিনিস বলতে চাই, ঢাকায় আমাদের একজন ভাই যিনি সংবাদ সম্মেলন করেছিলেন, মাহফুজ ভাই, আমাদের অফিসার, ওনারা ওনাকে সিবিএন নেতারা ইতিমধ্যে তুলে নিয়ে এইচআরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। ওনাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছেন, ওনাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছেন সিবিএন নেতারা। আমরা শুনেছি আমরা শুনেছি যে ওনাকে সিবিএন নেতারা ধরে নিয়ে গেছেন। আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি। আমাদেরকে যে কোনো সময় টার্মিনেশন লেটার দিতে পারে, আমাদেরকে যে কোনো সময় এক্সপ্লেনেশন দিতে পারে, দূরে রিমোট এরিয়াতে আমাদেরকে ট্রান্সফার দিতে পারে। এবং আমরা শুনতেছি যে আমাদের এইচআরে অলরেডি কাজ চলমান। আপনারা খুবই আশ্চর্য হবেন আজকে যে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড লক করে দিল, কালকে ওনারা সারা রাত কাজ করছে এইচআরডিতে কাজ করে। আমাদের কোনো বাংলাদেশের কোনো এমপ্লয়ি, আমাদের যে যে শাখায় চাকরি করেন পাঁচ হাজার পাঁচশো জন, কাউকে অ্যাটেন্ডেন্স দিতে দেয় নাই। আমরা কেউ অ্যাটেন্ডেন্স দিতে পারি নাই, কেউ কম্পিউটারের চেয়ারও বসতে দেয় নাই আমাদেরকে।